Oh. Ini berbaruh Kelihatan sini ke. দেখেন আমার হাতে অনেকগুলো ফাদ আছে এগুলো হচ্ছে চায়না ফাঁদ আর এগুলো দিয়ে ডাউক পাখি বক পাখি কোড়া পাখি কালিম পাখি ইত্যাদি সব ধরনের পাখি ধরতে পারবেন এগুলো পাতার নিয়ম হচ্ছে মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু করে হাতগুলো পাতে হয় এবং ফাদের পাশে ডাউক পাখির রিংটন দেওয়া লাগে ভিডিও দিচ্ছি তো এই ভিডিওগুলো আপনারা ফলো করবেন ফলো করে কিভাবে ডাউক পাখি বক পাখি কোড়া পাখি কালেম পাখি এই পাখিগুলো কিভাবে ধরবেন সেগুলো ভিডিওতে দেখতে পারবেন এবং আমার কাছে কাঠের বানানো ডাউক পাখি আছে যেটার মূল্য এক হাজার টাকা আর ফাঁদগুলো যদি আপনারা নিতে চান যদি চারটা পাঁচটা ফাঁদ নেন তাহলে সেই ক্ষেত্রে আমি একটু কম করে নেব আর এই ভাতগুলো কুড়িয়া সার্ভিসন মাধ্যমে পাঠানো হয়ে থাকে বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলাতে শুধু 150 টাকা বিকাশ বা নগদ করে দিয়ে দিলে আমি ভাতগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব এগুলো 10 হাত লম্বা এক লাইনে 30টা করে ঘর আছে এই ভিডিওতে দেখানো হচ্ছে কিভাবে হাঁস পাখিটি হাদের ভিতরে ঢুকতেছে এবং হাদের ভিতর থেকে আটকিয়ে যাচ্ছে এখানে ফাদের পাশে একটা রিংটন বসাই দিছি এবং একটা তাজা ডাহুক পাখি দিয়ে দিছি যখন আপনারা ফাদগুলো কিনবেন বা নেবেন তখন ফাদগুলো মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু করে পাতা লাগবে এবং ফাদের পাশে ডাহক পাখি রিংটনগুলো দেওয়া লাগবে যখন রিংটোন পাসবে তখন এরকমভাবে একটা পাখি আসবে যখন এই একটা পাখি আপনারা ধরবেন ফাদ দিয়ে তখন এই পাখিটি ফাদের পাশে রেখে দিবেন যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে সেম টু সেম ভাবে